নমস্কার, আমার নাম ত্রিস্রোতা মন্ডল। সম্প্রতি রা প্রকাশনী থেকে আমার অনুভূতির বন্ধন নামক বইটি প্রকাশিত হয়েছে। সেই বই থেকেই আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, যে কবিতার নাম নতুন বৈশাখ। এটা শোনানোর আরও একটি কারণ হচ্ছে আজকে নববর্ষ, তাই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমি কবিতাটি পাঠ করছি। এসো হে বৈশাখ, কাটিয়ে শীতের কম্পন, নিয়ে উষ্ণতার আবরণ। এসো হে বৈশাখ, পাল্টাতে পিঠে পুলির স্বাদ, নিয়ে এসো মনোমুগ্ধ আম্র আহ্লাদ। এসো হে বৈশাখ, সরিয়ে কুয়াশার চাদর, ঘুম ভাঙা নতুন ভোর। এসো হে বৈশাখ, নিয়ে বাউলের গান, মেটাতে আলস্যের দান। এসো হে বৈশাখ, পেরিয়ে দীর্ঘ রাত্রি প্রহর, আনবে হরিনাম অষ্টপ্রহর। আজ এসেছে বৈশাখ নিয়ে তার বীভৎস তাপদাহ তাপদাহ। আজ রুক্ষ পরিবেশের দান ঘুচিয়েছে সব চাওয়া পাওয়া, ঘুচে গেছে বৈশাখের আহ্বান। ধন্যবাদ।